মাতৃগর্ভ থেকে পৃথিবীর আলো দেখতেই নামকরণ হয় শিশুকাল। ধীরে ধীরে সময়ের পরিবর্তনে বাল্যকালে পরিণত হয়। তারপর থেকেই সমাজের শিক্ষা, সংস্কৃতি, নিজেকে পরিচ্ছন্ন রাখা, আরও কত কিনা দায়িত্ব নিতে হয় ছোট্ট নাবালক বয়সে। কিন্তু সমাজের এক শ্রেণীর মানুষ ছোট ছোট শিশুদের ভূত ভবিষ্যতের কথা না ভেবে ঠেলে দেয় কর্মসংস্থানের দিকে। শহরের এ প্রান্ত থেকে ও প্রান্ত চোখ ঘোরালেই দেখা যায় বিভিন্ন দোকানগুলিতে ছোট ছোট শিশুদের দিয়ে কাজ করাচ্ছে দোকানের মালিকরা। কেউ করছে পেটের টানে, কাউকে করতে হচ্ছে পরিবারের চাপে।
ভয় নেই, নিশ্চিন্তে থাক।
আরে ভয়ের কিচ্ছু নেই, তুমি আবার বাড়ি চলে আসবে, পড়াশোনা করবা, সব ঠিক হবে।
এখানে কারা এসেছিল এটা?
ওরা এসেছিলো, এসে বলছে যে বাচ্চা ছেলে এরকম কাজ করা আইন নেই, ঠিক আছে, এই ব্যাপার হচ্ছে। ওটা তো বাইরে না, আমার বাড়ির পাশে আমরা ভাড়া থাকি, ওর মা পাঠিয়েছে, তাই আমি ওকে নিয়ে এসেছি। এই।
তো বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স কত?
এত কম বয়সে কাজে নিলেন, কি কারণ?
কাজে নিইনি দাদা, কাজে নিইনি।
তাহলে?
এসেছিল জাস্ট, এবার মা বলছে তো নিয়ে যা, বাড়িতে বসে থাকে, তাই কাজ করায়।
আচ্ছা, আচ্ছা।
সবে এসছে আজকে।